২০২৪ সালের ২৪ মার্চ না ফেরার দেশে পাড়ি জমান চিত্রনায়িকা পূজা চেরির মা ঝর্ণা রায়। আজ এই অভিনেত্রীর মায়ের প্রথম মৃত্যুবার্ষিকী। মায়ের মৃত্যুর এক বছর পরেও সেই শোক কাটিয়ে উঠতে পারেননি অভিনেত্রী। ২৩ মার্চ দিবাগত রাতে মা ঝর্ণা রায়ের সঙ্গে কয়েকটি ছবি সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করে আবেগঘন এক স্ট্যাটাস দিয়েছেন পূজা চেরি। অভিনেত্রী তার স্ট্যাটাসে লিখেছেন, মা ও মা, কেমন আছো তুমি? তোমাকে দেখি না ৩৬৫টা দিন হয়ে গেল। কিভাবে চলে গেল সময়টা। গত বছর এই সময়টা আমার কাছে ছিল নরকের আগুনের মতো ভয়ঙ্কর। মাঝে মাঝে খুব অবাক হই জানো মামনি, যে মানুষটা তার মেয়েকে এক মিনিটের জন্য চোখে হারাতো না, সেই মানুষটা কতদিন তার মেয়েকে ছেড়ে দূরে আছে। এরপর পূজা লেখেন, জানো মামনি, সবাই আমাকে বলে পূজা তুমি খুব স্ট্রং। তারা কি জানে যে মেয়েটা তার মায়ের মতোই? তুমিই তো সব শিখিয়েছ মামনি। একটা মেয়ের মা ছাড়া তার জীবনটা যে কি বেদনার তা কেবলই ওই মা হারা মেয়েরাই বোঝে। চলচ্চিত্র ক্যারিয়ারের শুরু থেকে সব সময়ই মাকে পাশে পেয়েছেন পূজা চেরি। মেয়ের সাফল্যে সবচেয়ে বেশি খুশি হতেন মা ঝর্ণা রায়। ক্যারিয়ারে মায়ের অবদানের কথা সবসময় বলেন এই অভিনেত্রী।